আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী জ্ঞান কাকে বলে?
ইসলামী জ্ঞান দ্বীন ইসলামের কথা জানাকে ইসলামী জ্ঞান বলে।
তুমি ধর্মসূত্রে কে?
আমি মুসলমান।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
ইসলাম কি শিক্ষা দেয়?
ইসলাম এই কথা শিক্ষা দেয় যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি একমাত্র উপাসনার যোগ্য এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও প্রেরিত রাসূল।
ইসলামের কালিমা কি?
ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদেরকে এবং চন্দ্র, সূর্য, পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে কে সৃষ্টি করেছেন?
আমাদেরকে এবং চন্দ্র, সূর্য, পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আমাদেরকে কে রিজিক দান করেন?
আমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
আমাদের দোয়া কে শোনেন?
আমাদের দোয়া আল্লাহ তাআলা শোনেন।
জীবন মরণ কে দান করে?
জীবন মরণ আল্লাহ তাআলা দান করেন।
আমরা কোন নবীর উম্মত?
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।